আরে ইহুদিন আসার তো খারাপ জানাই কথা এটা কাফের এটা আল্লাহ মালুন এরা মাকদুবা আলাইহি মেলা দলিন এরা আল্লাহ বলছে আমরা এদের এদের পতন কামনা করি না এদের পতনের জন্য প্রয়োজন সর্ব কিছু করা দরকার কিন্তু আমার উন্মতের ভিতরে উন্মতি মুসলিমার ভিতরে যারা ভিতরে ভিতরে খাইয়া খোসা করে ফেলছে যোগা করি ফেলছে যোগা বলে মানে একটা কিছু খেয়ে শেষ করার ভিতরে উন্মতি মুসলিমার নাম ভিতরে আর কিচ্ছু না এটা দলিল দেখবা যে ভিতরে কি হয়ে গেছে হ্যাঁ ভিতরে শেষ করে দিয়েছে ওখানে তুমি কথা বলবা না কেন থাক এভাবে থেকে যাক এ কথা বলে আর কোনদিন চিকিৎসা হবে না তোমার ক্যান্সার যদি কারো থাকে সে যদি বলে থাক উপরে দিয়ে তো দেখতে ভালোই দেখা যাচ্ছে তাহলে সে চিকিৎসা চিকিৎসা দেখবে না চিকিৎসা পাবে না সে কোনো সে এমনি মরে যাবে মুসলিমের দায়িত্ব নয় এটা বোঝা যে এভাবে মানুষকে অম্ভাবে রেখে দেয়া এই যে যারা দাওয়াল ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে এই কথাটা আমাদের মনে রাখতেই হবে সবচেয়ে বেশি এটা দুর্ভাগ্যবশত কিছু মানুষ এটাকে কোনোভাবেই এটা বললে বলে যে উন্মতি মুসলাম বহু ভাগ হয়েছে আপনি আর ভাগ করেন না আমি তো ভাই ভাগ করি নাই ভাগ তো হয়েই আছে আমার দায়িত্ব হচ্ছে প্রকাশ করে ভাগ বন্ধ করা আমার দায়িত্ব এটার উপর দিয়ে প্রলেপ দিয়ে লুকিয়ে ফেলা নয় আমার দায়িত্ব এদেরকে শুদ্ধ করা যদি শুদ্ধ না হয় তাহলে এরা ওদেরই দূষণ যেই গোষ্ঠী মনে করতে পারে যে তাদের ইমামরা গায়ব জানে যেই গোষ্ঠী মনে করতে পারে তাদের ইমামরা দুনিয়ার সবকিছু করতে পারে তাদের ইমামরা প্যাটের সন্তানের খবর জানে আগামী দিন কি হবে তা জানে তাদের ইমামরা এই করতে পারে সেই করতে পারে দুনিয়ার সব তাদের ইমামরা যা দুনিয়া সব কিছু পরিচালিত হচ্ছে ওই গোষ্ঠী মুসলিম কোন দিন ছিল ওই গোষ্ঠী কি মুসলিম ছিল শুধু মুসলিম দাবি করলে তো হবে না আরো একটা অতিরিক্ত জিনিস যোগ হচ্ছে এরা আমাদের সলাচ তো পড়ে না কেবলার দিকে ফিরে ঠিক আছে সলাটটা তো আমাদের না ওদের সলাদকে আপনি দেখছেন ওদের আজানের মধ্যে কি বলে বুঝেন অজুটা কি বলে বুঝেন ওরা কোনোদিন পা ধোয় না মোজা থাকলে মোজার উপরে মশাই করে না মোজা খুলে পায়ের উপরে মশাই করে খালি পায়ের উপরে ও হয় কিনা ও উজু কিভাবে হবে আমাকে বলেন এ উজু হওয়ার কোনো সুযোগ নাই তাহলে অজু হয় না সলাতে আসেন আজানটা আসেন আজানে কি বলে জানেন হ্যাঁ আর সাধু আর না আলিয়ান তারা তো এটা বাড়াইলো আল্লাহর এই আজানের ভিতরে এর ভিতরে কথা বলার অধিকার কে আপনি যদি বলেন যে না থাক তাহলে এই ভেবে চলতে থাকো আর কোনো কথা বলার আমার দরকার নেই এটাই বলবেন আপনারা সারাদিন বলবেন যে এটাই বলেন যে চুপ থাকেন চুপ থাকেন আমরা চুপ থাকি আর পৃথিবী ধ্বংস হয়ে যাক ইমাম আহমদ ইবিন আহমদের কাছে এক লোক এসে বলতেছে ইমাম আমি সিদ্ধান্ত নিয়েছি কারোর ভিতরে কিছু বলবো না গিবত হয়ে যাচ্ছে আমি শেষ আমি সেই ইমাম বলে তুইও চুপ থাকিস আমিও চুপ থাকি আর পৃথিবী আল্লাহ আল্লাহর দিন কোলাই যাক এ কোন চিন্তা করছো তুমি অবশ্যই তোমাকে হক কথা বলতে হবে আল্লাহ দিনের বিরুদ্ধে কেউ কথা বলছে আমি চুপ থাকলে হবে না আহমদ ইবন হাম্বল একটা কথা বলছে উনি কে খালিফাতুল মুসলিম যে কোরআন সৃষ্ট এই মাসলা তার ভুল ভুল দিয়েছে একটা মাসালা এই কোরান সৃষ্টির মাসালা এটা ইমা আহমদ ইবন হাম্বল এর বিরুদ্ধে পরবর্তন দাঁড়িয়েছে আজ পর্যন্ত সবাই স্বীকার করে আহমদ ইবন হাম্বল যা বলছে তা ঠিক ছিল কিন্তু শিয়ারা কোরআনকে সৃষ্ট এখনো বলে দাঁড়ান আপনারা এটা শিয়ারা কোরআনকে সৃষ্ট বলে সিয়ারা কোরআন একটা আয়াত বলে যে এই কোরআন সেই কোরআন না যেটা মোসাফে ফাতেমা ফাতেমার উপর যেটা নাজিল হয়েছে সেটা ফাতেমার কাছে যেটা ছিল এটা না এটা আয়সার নজিবিল্লা হ্যাঁ হাফসা দুইজনে মিলে এটাকে জমা করছে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা এরা এটার মধ্যে লাইসে মিন মিনাল কোরআন কোরআন এক হরফ নাই বলে এটার মধ্যে নজিবিল্লা এরা কোন মুসলিম হইতে পারে যদি বলেন যে এটা এদের লোকেরা বলে মিথ্যা কথা বলছে বলে এরা আপনার কাছে প্রকাশ করে না কেউ কেউ বলে যে উনি এটা বলছি এটা বলছি সবগুলি হলো তাকিয়া তাকিয়া নীতি বুঝেন তাকিয়া নীতি হচ্ছে আপনাকে যদি একবার ঠকাইতে পারে তাহলে স্বয়ং আলীর সাথে মুসাফা দুই ব্যাগ ঠকাইলে সাথে মুসাফা তিন ব্যাগ ঠকাইলে আল্লাহর সাথে আল্লাহ উপরে মানে না আবার আল্লাহর সাথে মুসাফা করছে আল্লাহর সাথে কি মুসাফা করবে কি সোয়াবিটা ওদের বইয়ের মধ্যে আত্মাকিয়া তু দিন ও দিন আবাই তাকিয়া হচ্ছে আমার দিন আমার বাপদাদার দিন এবং তারা বলে তাকিয়া যে ব্যক্তি তাকিয়া করবে না সে ব্যক্তি আমার শিয়া অন্তর্ভুক্ত হইতে পারবে না এই তাকিয়া অর্থ কি একটা কথা দিয়ে ধোকা দেয়া তাকিয়ার মূল কথা হচ্ছে এটা আহলেসুন্নতকে যে কয়টা কথা দিয়ে ধোকা দেয়া এটা তাদের দিন ওদেরকে আপনি কিভাবে ভালোবাসতে পারেন আমাকে বলেন পাঁচশো বছরের বেশি সময় ধরে তারা পাঁচশো বছর বেশি সময় ধরে তারা একটা রাষ্ট্র দখল করে আছে ইরান রাষ্ট্র দখল করে আছে পুরো এলাকাটা দখল করে আছে এগুলি তো সুন্দর জায়গা এখানে ইমাম তিরমিজি ইমাম ইমামরা সমস্ত ইমামরা আবুদাবস্তানি এখানে বড় বড় ইমামরা সবই এলাকার রসোল্লা সব এলাকার প্রশংসা করেছে লাউকান আন্দা আহ

তারপরে শেষ করছে আমাদের সিরিয়া তারপরে করেছে ওমান ইয়েমেন ইয়েমেন এরপরে আমাদের দেশগুলি শেষ করে দিয়ে তারা এখন আমাদের কাছে কিজন কিছু সিম্পতি করবো আমাকে বলে আগে দাওয়াল দাওয়াল ইসলাম আছে কিনা তার মধ্যে একটু দেখতে হবে তো আপনাকে তারা বিশ্বাস করে কোরআন বিকৃত আমাদের একটি হাদিসও তারা মানে না বোখারি হোসেন আসে একটা হাদিসও মানে না ই হাদিসগুলো তারা কোনোভাবেই মানবে না এবং আমল করবে না এই হাদিস মানলে যে তারা আবু বকর ওমরকে মানতে হয় ই হাদিসগুলো তারা মানে না তো সাহাবা کرامকে কাফের বলে সাহাবা کرامকে কাফের বলে মাত্র তিনজন সাহাবা সব কাফের নাউজুবিল্লাহ কেউ বলে 10 জন সর্বোচ্চ 10 জন তারাই সব করে এর বাইরে বাকিগুলো কাফের বলে আমাদের ঈমানিয়াতের যেখানে সমস্যা হয়ে যাচ্ছে সেখানে আপনি তো আসলে কী কী চিন্তা করতেছেন আপনি কত বড় জাহেল

এটা তাদের নীতি হইয়া যায় তখন এটাকে আর অন্যটা করা যায় না কাঁদিয়ে নিরে কেন কাফের তারা কি নামাজ পড়ে না কেবলা বুকি হয়ে সলাত করে কিনা সলাত পড়ে কিনা জবে করে না কার নামে জবে করে আল্লাহ নামে তো জবে করে সমস্যা এক জায়গায় শুধুমাত্র কি শেষ নবী মানে না রসুলকে নবীও মানে শেষ নবী মানে না এমনকি রসুলকে বড় নবীও মানে কি মানে না বলে যে এইটা হচ্ছে ওনার ছায়া নবী এতেই কাফের এতেই কাফের কাদিয়ানরা কবর পূজা করে না কবর পূজা করে না কাপুর কাদিয়ানরা আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা পোষণ করে না কোরআন অস্বীকার করে না তার তাহলে নিচ্ছে কারো শিয়ারা বুঝতে হবে এটা শিয়াগুলি রাফিদিগুলি বেশিরভাগ শিয়া বলতে একটা ব্যাপক গোষ্ঠীকে বুঝে আমরা জন্য শিয়া বলতেছি না এই রাফিদিগুলো রাফিদি গুলো কাদিয়ানদের এই বিভিন্ন কারণে খারাপ কথা বুঝাতে পারছি কাদিয়ানদের চিনা যায় ওদেরকে বানাইছে কারা ইংরেজরা আর শিয়াদের বানাইছে কারা ইহুদিরা এবং এরা বানাইছে বানাইছে অন্তর এমন ভাবে রন্ধ রন্ধ ঢুকছে কাদিয়ানিরা কোরআন হাদিসের অপেক্ষা যতদূর না করছে এরা অপেক্ষা করছে বসে বসে কি অপেক্ষা করছে হ্যাঁ বুঝি নাই মহারাজাল বাহারানি গেল তাকে অর্থ কি কইছে হ্যাঁ হ্যাঁ আবু বকর ওমর তাই না মানে এগুলি এত বাজে তফসিল করছে পৃথিবীতে কেউ তফসিল করে নাই ওদের বইগুলি কেউ যদি পড়লে ইমান বোধহ অর্ধেক এমনি শেষ হয়ে যাবে কি করে জানেন হাই আল ফালার ফালা একটা বাড়াইছে আজানের মধ্যে হাইয়া আলা খায়লা আমল হাইয়া আলা খায় রিল আমল আজানের মধ্যে বাড়াই দিছে সালাতের মধ্যে কিভাবে সালাত আজিকালি দেখছেন কিনা হ্যাঁ আল্লাহ আকবর সুরা ফাতেয়া পরে এরপরে রুশির পর শুরু করে আপনি দেখবেন ওদের সালাত شیعদের সালাত দেখে দেখুন দেখুন স্যাটিনেটে নেড়তর আমি দিই না ওরাই দিছে ওদের টাই ওদের সালাত কেমনে পড়ে আপনি দেখেন ও খামেনি খামে নাই খামে নাই আয়াতুস সায়াতিন এগুলি সবগুলি শয়তান এগুলি যে এগুলি সবকি বড় কুফরী লালন করে সাধারণ মানুষের কথা আমরা বলছি না এগুলি যে কুফরী লালন করে সেগুলা আপনি কোন চিন্তা করতে পারবেন এত কুফরী তারা লালন করতেছে এরপরে এদের কথাগুলি আপনি দেখেন যে সবার যুদ্ধ হওয়া দরকার মক্কা মুদিনা তকলের জন্য ইহুদিরা কোনো দশমন না আগে থেকেই তাদের এই সিদ্ধান্ত ছিল এরা আগে থেকেই সব সময় তাদের কাজ হচ্ছে কিভাবে সুন্দর ঠেকাবে পিছনঘাত কিভাবে করবে কোনো একটা কাজ করতে গেছে এই যে উসমানী খলিফা যুদ্ধ করতে গেছে ইউরোপে পিছন দিক থেকে সুরি কে করছে ইরানিরা ইরানিরা তখন করছে ইরান তুরান ইরানিরা করছে আক্রমণ করছে তারপর তাকে হ্যাঁ খাসার ভিতরে ঢুকাইছে তাকে তার খাসার ভিতরে ঢুকেছে সুলতান বাইজিমকে খাতার ভিতরে ঢুকেছে বাঘের খাসার ভিতর ঢুকাই রাখ দিছে আপনার এগুলো ইতিহাস যদি কোনো ভুলে যান আপনার কর্তব্য মক্কা মদিনাতে কি করছে তারা হাজার হাজার লোক হত্যা করছে আগে হত্যা করতেছে এবং আবু জুনাবি একটা একটা ভাতর উঠে বলছে এর কাবার এবং হাজিরা আসাদ চুরি করে নিয়ে গেছে আজও দেয় নাই একটা কয়েকটা টুকরা দিছে পুরোটাই নিয়ে গেছে হাজিরা হাজির কি নিয়ে গেছে এই মক্কাতে হাজিদের হাজিদের মাইরা ইয়ার ভিতর ঢুকে রাখছে এই জমজমের ভিতরে ঢুকে জমজম বন্ধ করে দিছে দমদম খুঁজে পায় না আর বহু বছর মানুষ দমদম পায় নাই অনেক বছর মানুষ হজ করতে পারে নাই এই মক্কা এই যারা ইয়াতে এই যা যখন ইয়াতে ছিল মিশরে ছিল তারা কি করছে আপনারা ভুলে যাবেন না কি করছে তারা বড় বড় আলেমদ ধরে আনত আইনা জবে করতো না হয়তো সামড়া খুলি একটু একটু করে সামড়া খুলি ফেলো সামড়া খুলি লবণ লাগাই দিত এর আগে অনেকে মারা যাইত এর আগে জবন লাগে আগুনের মধ্যে রোদের মধ্যে ভালো দেখতো এবার মরে যেত এমনি মারতো না এই এই কাজগুলি তারা করেছে ইতিহাস দেখেন আপনার বই পাবেন ইবনে কাসির জাহাবি ইমাম জাহাবি লিখছে এই কাজগুলি তারা করছে এলাকার পর এলাকা তারা ধ্বংস করেছে মারছে এদের কাজ কোনদিন কাফের বিরুদ্ধে কোন যুদ্ধ নাই কোনদিন কাপের যুদ্ধ করাই এখন কেন যুদ্ধ করছে বলতে পারেন এখন তো যুদ্ধ করতেছে খুব খুশি আপনি কেন যুদ্ধ করতেছে হ্যাঁ নিজেদের স্বার্থে এখন দেখছেন নিজের গায়ের উপর আক্রমণ হচ্ছে এখন যুদ্ধ করতেছে এই জন্য

কোনো পথ না তাদেরকে বাঁচানোর জন্য যুদ্ধে এদেরকে মারা নিয়ে আমি যুদ্ধ করতে বলছি এদের উপর আঘাত করেছে আমরা এরা মরে গেছে আল্লাহ শুক্রিয়া আদায় করো শুক্রিয়া আদায় করে হাসতেছ তোমার হাসি হাসে কেমন